الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. وقال رسول الله صلى الله عليه وسلم: المال وقول الأمل، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আকাশ ও জমিনের মালিকের দরবারে, যিনি আমাদেরকে পবিত্র শবে বরাতে একটি দিনী কথার মাজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন এবং নিজেদেরকে গুনাহ থেকে মুক্ত করার জন্য আল্লাহর দরবারে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের এই রাত 14ই শাবান দিবাগত রাত্রি, এই রাত্রিটাকে কয়েকটি নামে বলা হয়। এই রাত্রের কয়েকটি নাম, এই রাতটাকে শবে বরাত বলা হয়। সব অর্থ ফার্সি শব্দ, সব অর্থ রাত। বরাত অর্থ কর্তন করা, কেটে দেওয়া। শবে বরাত, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দা যদি আল্লাহর দরবারে নিজের গুনাহ মাফের জন্য ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি আর খুশি করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিন্দিগির সমস্ত গুনাহগুলোকে কর্তন করে এই গুনাহগুলোকে শেষ করে দিবেন, তাকে মুক্তির ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর 14ই শাবানের এই দিবাগত রাত্রিকে বলা হয় লাইলাতুর রহমা। এটা রহমতের রাত। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে অসংখ্য অগণিত রহমত বান্দার উপর বর্ষিত হইতে থাকে। এই রাতটাকে বলা হয় লাইলাতুল বারাকা, অর্থাৎ এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার উপর বরকত বর্ষিত হইতে থাকে। সুবহানাল্লাহ। এই রাতটাকে বলা হয় লাইলাতুস সাখত। সাখত শব্দের অর্থ হলো চেক, মূল্যবান কোনো জিনিস লিখে দেওয়া। যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দা এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এবাদতের মাধ্যমে তাকে রাজি আর খুশি করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুনাহ মাফির চেক দান করে দেন। সুবহানাল্লাহ। এই চেকের মধ্যে লেখা থাকে, বান্দা, তোমার জিন্দিগির যত গুনাহ করে ফেলেছো, যত অন্যায় অপরাধ করেছো, নাও এই চেকের মাধ্যমে তোমাকে মুক্তির সুব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য এই রাতটা রহমতের রাত, বরকতের রাত। এই রাতটায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত বরকত বর্ষিত হইতে থাকে। সুবহানাল্লাহ। এবং এই রাতকে বলা হয় মুক্তির রাত, মুক্তির রজনী। অর্থাৎ দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন অন্য সকল বান্দাদেরকে এই রাতে তাকে সমস্ত গুনাহ থেকে মুক্তি দিয়ে দিবেন, নাজাত দান করবেন।
এক নম্বর হলো যার অন্তরে হিংসা বিদ্বেষ রয়েছে, যেই মুসলমানের অন্তরে অপর মুসলমান ভাইয়ের প্রতি হিংসা এবং বিদ্বেষ রয়েছে, ঘৃণা রয়েছে, এই শ্রেণীর মুসলমান ব্যতীত আল্লাহ রব্বুল আলামিন আর সমস্ত মুসলমানদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রকার মুসলিম যারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করেছেন, এই শিরিককারী বান্দা ব্যতীত আল্লাহ রব্বুল আলামিন তার প্রত্যেকটি বান্দাকে এই রাত্রে মুক্তির ব্যবস্থা করে দিবেন। এই রাতে তাদেরকে সমস্ত গুনাহ থেকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই রাতটা অনেক বরকতের রাত, রহমতের রাত। এই রাতটা আল্লাহ রব্বুল আলামিন এই রাতের মধ্যে খুব বরকত রেখে দিয়েছেন যে এই রাতটাকে কতটা বরকতময় আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছেন, এটার বর্ণনা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আসছেন। 25 নম্বর পারা 44 নম্বর সূরা সূরাতুদ দুখানের প্রথম দিকে আসছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাহ, যে এই রাতটায় আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তবে অধিকাংশ মুফাসসিররা বলেছেন যে লাইলাতুল বরাতে নয়, বরং লাইলাতুল কদরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রসিদ্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক ছাত্র বর্ণনা করেন, হযরত ইকরামা রহিমাহুল্লাহ তাআলা, হযরত ইকরামা তিনি বর্ণনা করেন যে এই রাতটাকে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিল করে দিয়েছেন। উলামা ইকরাম, বিজ্ঞ উলামা ইকরাম বলেন এই দুইটি মতই সহি। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল বরাতে কুরআন নাজিলের ঘোষণা করেছেন যে আমি লাইলাতুল কদর থেকে আনুষ্ঠানিকভাবে কোরআন নাজিল শুরু করে দিব। সুবহানাল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন যেটা করবেন বলেছেন সেটা তো অবশ্যই করবেন। যেহেতু এই ঘোষণাটা লাইলাতুল বরাতের এই রাত্রিতে আসছে, এই জন্য বলা হয়েছে এই রাত্রিতেই কোরআন নাজিল শুরু হয়ে গেছে। যেহেতু ঘোষণা দিয়েছে সেহেতু এই রাত্র থেকেই কোরআন নাজিল শুরু হয়ে গেছে। এই জন্য বলা হয় লাইলাতুল বরাতে কোরআন নাজিলের সূচনা হয়েছে। তো এই রাতটা এত বরকতের রাত, এত রহমতের রাত। আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রে তার বান্দাদের দিকে নজর করে থাকেন। আল্লাহ রব্বুল আলামিনের যেই বান্দা তাকে রাজি আর খুশি করার জন্য এবাদতের মধ্যে ব্যস্ত হয়ে যায়, আল্লাহ তাআলার যেই বান্দাগুলো নিজেদের জিন্দিগির পিছনের সমস্ত গুনাহগুলোকে মনে করে করে আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করে কান্না করে, আল্লাহ আপনার দেখানো পথ অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করতে পারিনি, আল্লাহ আজকের এই বিশেষ রাতের উসিলায় আমাকে আল্লাহ মাফ করে দিন, আল্লাহ আপনি আমার জিন্দিগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন। আল্লাহ রব্বুল আলামিনের এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাফের ঘোষণা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে এত বেশি ইবাদত করতেন যে একটা সেজদার ভিতরে অনেক সময় চলে যাইত, অনেক সময় অতিবাহিত হয়ে যেত। আমি তো মনে করতাম যে আল্লাহর রসুল হয়তো দুনিয়াতে আর জীবিত নেই, ইন্তেকাল করেছেন। এত লম্বা সেজদা করতেন। এই রাতের বরকত যেন অর্জিত হয়ে যায়, এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এত বেশি ইবাদতের মধ্যে লিপ্ত হয়েছেন, এত ইবাদত করেছেন। অথচ আমাদের এক শ্রেণীর ভাইয়েরা রয়েছে যারা বলে শবে বরাতের কোনো অস্তিত্ব নেই, শবে বরাত এটা দুর্বল হাদিসের মাধ্যমে প্রমাণিত, আমরা শবেবরাত মানি না। এই শবেবরাত নিয়ে দুইটি শ্রেণীতে বিভক্ত হয়েছে। একটা শ্রেণী বেশি বাড়াবাড়ি করতেছে, আরেকটি শ্রেণী বেশি ছাড়াছাড়ি করতেছে। এই দুটা পথই, এই দুইটির রাস্তাই ভুল রাস্তা।
এক ভাইয়েরা বলে যে এটা দুর্বল হাদিসের মাধ্যমে প্রমাণিত, তাদের উদ্দেশ্যে তাদেরকে এ কথা বোঝা উচিত যে দুর্বল হাদিস কাকে বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা, যেই কাজ, যেই জিনিসকে সমর্থন করেছেন, এই তিনটি জিনিসের সমন্বয়ে হাদিস গঠিত হয়েছে। এই তিনটা জিনিসের অনুসরণ করে হাদিস গঠিত হয়েছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো বলেছেন, এর বর্ণনাকারী তিন ধরনের বর্ণনাকারী রয়েছে। একটা হলো উচ্চ যোগ্যতা সম্পূর্ণকারী বর্ণনাকারী, দ্বিতীয় হচ্ছে মধ্যম বর্ণনাকারী, তৃতীয় হচ্ছে নিম্নতম যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারী। তো যারা উচ্চ যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারী, তাদের এই হাদিসটাকে বলা হয় সহি হাদিস। আর মধ্যম যোগ্যতা সম্পূর্ণ বর্ণনাকারী তাদেরকে বলা হয়, তাদের যেই হাদিস ধারাবাহিকভাবে বর্ণনা করেছেন এই হাদিসগুলোকে বলে হাসান হাদিস। আর নিম্নতম যোগ্যতা সম্পূর্ণকারী যেই ধারাবাহিকভাবে বর্ণনাকারী রয়েছেন তাদের এই হাদিসকে বলা হয় জয়ীফ হাদিস। আল্লাহর রসুলের কথা এবং কাজ, এগুলোকে কিন্তু হাদিস বলা হয়। এখন জয়ীফ অর্থ দুর্বল। তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো দুর্বল কথা বলেছেন? কেউ কি কোনো দিন বলতে পারবে আল্লাহর রসুল কোনো দুর্বল কথা বলেছেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কোনো দুর্বল কথা বলেননি। তার কথা এক, কিন্তু বর্ণনাকারীর ধারাবাহিকতা ভিন্ন থাকার কারণে হাদিসের তিনটা স্তর হয়ে গেছে। তো তিন স্তরের হাদিস আবার তিনটা কাজে ব্যবহৃত হয়ে থাকে, তিনটা কাজের ক্ষেত্রে দরকার হয়ে থাকে। যেটা সহি হাদিস বলা হয়, এই হাদিসটা হলো ইসলামের আকীদা বিশ্বাসকে প্রমাণ করার কাজে ব্যবহৃত হয়ে থাকে। আর হাসান হাদিসগুলো, এগুলোকে ইসলামের আমল এগুলো প্রমাণ করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। আর জয়ীফ হাদিস যেগুলোকে বলা হয়, এগুলো ফজিলত বর্ণনার জন্য এই হাদিসগুলো ব্যবহৃত হয়ে থাকে। তাহলে শবে বরাতের যে হাদিসগুলো রয়েছে, এগুলো হলো এগুলো হলো ফজিলত বর্ণনার জন্য ব্যবহৃত হয়েছে, ফজিলতের হাদিস রয়েছে। এখন যারা বলে এই হাদিস আমরা মানি না, জয়ীফ হাদিস আমরা মানি না, দুর্বল হাদিস আমরা মানি না, তাহলে তারা কি তার পিতা, তার জন্মদাতা পিতা, সে যখন বৃদ্ধ হয়ে যাবে, সে যখন দুর্বল হয়ে যাবে, তাকে কি তারা অস্বীকার করবে? যদি পিতা তার পিতা বৃদ্ধ হওয়ার পরেও, দুর্বল হওয়ার পরেও পিতা পিতাই থাকে, তাকে যদি মানে, তাহলে তার পিতার চাইতে আল্লাহ রসুলের কথা কি কম মূল্যবান? তাহলে নিজের পিতাকে যেমন দুর্বল হইলেও মানতে হবে, এবং একেবারে দুর্বল তারপরেও যেমন নিজের বাপকে বাপ মানতে হয়, ঠিক তেমনিভাবে এই জয়ীফ হাদিস মানে দুর্বল হাদিস, এই হাদিস হাদিসই থাকে, এটাকে হাদিসই মানতে হয়। এই জন্য এই হাদিসটাকে ছেড়ে দেওয়া যাবে না, এই হাদিসকে অবজ্ঞা করা যাবে না, এই হাদিস আমাদের সবাইকে পালন করতে হবে। আর একদল মুসলিম ভাই আছে যারা বেশি বাড়াবাড়ি করে, তারা এই শবে বরাতকে একেবারে বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকে, তারা এই শবে বরাতটাকে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকে, এটা আবার বেশি বাড়াবাড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি থেকে হেফাজত করেন।